একজন তৃষ্ণার্ত, একজন পিপাসু এবং ক্ষুধার্ত মহিলা যে কোনো পুরুষদেরকে কাছে পাওয়ার জন্যে 10টা সংকেত দেয়। একজন তৃষ্ণার্ত মহিলা প্রেমের ক্ষুধার্ত হয়। সে সবসময় চায় কেউ আমাকে ভালোবাসুক, কেউ আমার সাথে শারীরিক সম্পর্ক বানাক। সে সবসময় কোনো না কোনো পুরুষদের চক্করে পড়ে যায়। পিপাসু মহিলা বা তৃষ্ণার্ত মহিলা সর্বদা নতুন নতুন পুরুষদেরকে খোঁজে, আর নতুন নতুন পুরুষদেরকে তারা তাদের সংকেত দেয় যাতে তাদের শরীরের তৃষ্ণা নিবারণ করে। এই সব মহিলারা সব সময় নতুন নতুন পুরুষদেরকে খুঁজতে থাকে। যখনই এই তৃষ্ণার্ত মহিলা শারীরিক সম্পর্ক করতে চায়, তো তার মধ্যে বিষণ্ণতা বা উদাসীনতা আসতে শুরু করে। শুধু এটা নয় যে কথোপকথনের সময় সে ঠোঁট কামড়াবে, মাঝে মাঝে তার কণ্ঠস্বর হঠাৎ করে ধীর হয়ে যায়। পিপাসু মহিলা বা তৃষ্ণার্ত মহিলা বারবার আই কন্ট্যাক্ট করবে, তারপর আবার চোখটাকে নিচে নামিয়ে নেবে। যদি কোনো তৃষ্ণার্ত মহিলা শারীরিক সম্পর্ক করতে চায়, করতে চাইলে সে সরাসরি কিন্তু সংকেত দেয় না, সে কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে সংকেত দেয়। আপনার বোঝার উপর নির্ভর করে যে আপনি একজন তৃষ্ণার্ত মহিলার সংকেত বুঝতে পারছেন কি না পারছেন না। তো এই মহিলারা কোন কোন সংকেত দেয়, সেই সংকেতগুলো আজকের বলবো, আর এটা নিয়ে আজকের আমার ভিডিও। তো চলুন সেই সংকেতগুলো আমরা জেনে নিই। নাম্বার 1, যদি কোনো তৃষ্ণার্ত মহিলা তার ঘরে সে একা একা আছে আর আপনাকে যদি সেটা বলে, আর আপনার সাথে যদি সেটা নিয়ে ডবল মিনিংয়ে অর্থে কথা বলে, তো আপনি একদম বুঝে যান যে ওই মহিলা আপনার সাথে ফিজিক্যালি হতে চাইছে। নাম্বার 2, যদি কোনো তৃষ্ণার্ত মহিলা আপনার সাথে খুব ঘনিষ্ঠভাবে কথা বলে বা ওই মহিলা যদি আপনার জীবনের উপর হাত রাখে, তাহলে বুঝতে হবে যে ওই মহিলা আপনার সাথে শারীরিক সম্পর্ক বানাতে চাইছে। নাম্বার 3, কোনো ক্ষুধার্ত মহিলা যদি আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তো সে আপনাকে দেখে হাসবে। কিন্তু হাসলেই মানে যে সে আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, এটা কিন্তু সবার ক্ষেত্রে নয়। যদি সেই মহিলা তার তাকানোর ভঙ্গি, তার তাকানোর স্টাইল, সে বারবার আপনার দিকে তাকাবে এবং এমনভাবে তাকাবে আর এমনভাবে হাসবে যেটা দেখে আপনি বুঝতে পারবেন। তাই জন্যে যে কোনো মহিলা যে আপনার দিকে হাসলো আর সে আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছে, এটা কিন্তু ভুল ধারণা। তার তাকানোটাকে দেখে আপনাকে বুঝতে হবে যে সে আপনার সাথে শারীরিক সম্পর্কে আসতে চাইছে। সে আপনার সাথে আপনার দিকে এমনভাবে তাকাবে, এমনভাবে হাসবে, যেটা থেকে সে বুঝিয়ে দিতে চায় সে আপনাকে কাছে পেতে চায়। নাম্বার 4, যদি কোনো মহিলা তৃষ্ণার্ত পুরুষদেরকে লাগাতার তাকিয়ে থাকে, কোনো পুরুষের দিকে লাগাতার তাকিয়ে থাকে, এর অর্থ সেই মহিলা সেই পুরুষকে পছন্দ করে, সে তার সমস্ত হৃদয় দিয়ে তাকে ভালোবাসে। কারণ কোনো মহিলা এমনি এমনি কোনো পুরুষকে দেখে না, সেই পুরুষদেরকে বারবার তাকায় যাকে সে ভালোবাসে। যদি আপনি এমন কোনো সংকেত পান তাহলে বুঝে যান যে ওই মহিলা আপনার প্রতি কিন্তু অনেক বেশি আকর্ষক, আর শারীরিকটা পরে কিন্তু সে কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে পছন্দ করে। নাম্বার 5, আপনার সামনে যদি কোনো মহিলা, এইসব মহিলারা খোলামেলাভাবে পোশাক পরে আসে, কোনো পুরুষের কাছে যদি যায়, এমনভাবে পোশাক পরবে, এমন পোশাক পরবে যা তার শরীরের অর্ধেক দেখা যায়, তো সেই রকম পোশাক পরে যদি কোনো পুরুষের কাছে যায়, মানে সেই পুরুষকে সে তার উত্তেজনা জাগিয়ে তুলতে চাইছে। সেই পুরুষ যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, আর এইদিকে সেই ক্ষুধার্ত মহিলা নিজে মজা নেওয়ার জন্য তার নিজের চুল, পোশাক, ঠোঁট উত্তেজনার আগুনে জ্বালিয়ে দেয়। নাম্বার 6, তৃষ্ণার্ত মহিলা যখনই কোনো পুরুষকে পছন্দ করে তো সে তার অভ্যাস অনুসারে তাকে এটা প্রকাশ করার চেষ্টা করে, আর সে এই সব ততক্ষণ পর্যন্ত করে যতক্ষণ পর্যন্ত না সামনের মানুষটি এটা বুঝতে পারে যে সে আপনাকে কাছে পেতে চাইছে, সে আপনাকে পছন্দ করে। ও ততক্ষণ পর্যন্ত এমন সংকেত, এমন ভাব দেখাবে যাতে আপনি এটা বুঝতে পারেন যে সে কোনো না কোনোভাবে আপনার প্রতি আকর্ষিত। কারণ সে হয়তো প্রথমবার আপনাকে পছন্দ করেছে, সে হয়তো প্রথমবার এটা ফিল করছে, তাই সে কথা না বলে এমন কিছু ব্যবহার করবে যাতে আপনি বুঝতে পারেন যে সে আপনাকে কাছে পেতে চাইছে। নাম্বার 8, তৃষ্ণার্ত নারী নতুন পুরুষকে দেখে হালকাভাবে হাসবে। অনেক লোকদের মধ্যে থেকে সেই পুরুষ যাকে সে পছন্দ করেছে, সে ওই পুরুষটাকে কিন্তু বারবার দেখবে এবং সেই পুরুষ যেখানে বসে থাকবে সেখানে ওই মহিলা তার কাছে যাবে আর তার থেকে একটু দূরে থেমে যাবে, আর তারপর হালকা হালকাভাবে তাকে দেখবে আর হালকা হালকাভাবে সে হাসবে এবং ভীষণভাবে লজ্জা পাবে। তারপর সে সেখান থেকে চলে যাবে। এর অর্থ হলো সে কিন্তু আপনাকে পছন্দ করে এবং সে পেতে চায় আপনাকে ফিজিক্যালি।
নাম্বার 9, তৃষ্ণার্ত মহিলাদের আধুনিক জীবনযাপন বা মডার্ন লাইফস্টাইল কিন্তু বেশি পছন্দ। মডার্ন লাইফস্টাইলের পুরুষদেরকে তারা কিন্তু বেশি পছন্দ করে। আপনি যদি পুরনো লাইফস্টাইলকে পছন্দ করেন তো আপনি মডার্ন লাইফস্টাইলকে বেছে নেওয়ার চেষ্টা করুন। এটা কিন্তু ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ, যাতে তৃষ্ণার্ত মহিলা আপনার উপর আকর্ষিত হয়। নাম্বার 9, তৃষ্ণার্ত মহিলার সামনে বেশি ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করবেন না, কারণ যারা ওভার স্মার্ট দেখাতে চায় তারা এইসব মহিলাদের সামনে ধরা পড়ে যায় এবং তারা এইসব পুরুষদেরকে একদমই গুরুত্ব দেয় না। যেসব পুরুষ তাদেরকে সম্মান দেবে, তাদের কষ্ট বুঝবে, সেই সব পুরুষদেরকে দেখে যে কেউ মহিলা কিন্তু আকৃষ্ট হয়ে পড়বে। এবং সবার শেষ পয়েন্ট নাম্বার 10, সে যেসব মহিলা আপনার সাথে ফিজিক্যালি হতে চায় সেই মহিলা যদি আপনাকে পছন্দ হয় আর ফিজিক্যালি হতে চায় তো সে আপনার সাথে অনেকক্ষণ সময় কাটানোর চেষ্টা করবে এবং সে এইটা খুঁজবে যে আপনি কোথায় একা আছেন। সে একাকিত্ব, একাভাবে আপনার সাথে কথা বলতে চাইবে, যেখানে কেউ নেই সে সেখানে আপনাকে যেতে বলবে এবং একান্তে কথোপকথন আপনার সাথে করবে আর সে আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে। তো এই যে 10টা সংকেত, এই 10টা সংকেত যদি কোনো মহিলা সংকেত দেয় তাহলে সে অবশ্যই কোনো তৃষ্ণার্ত মহিলা। আর আজকের ভিডিওটা আশা করি আপনি বুঝতে পারলেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে যখনই আমি এরকম ধরনের ভিডিও আপলোড করব আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।